हैप्पी एंड बहुत अच्छा लग रहा है क्योंकि पहली बार।
আগামী কুরবানির ঈদেই পর্দা কাঁপাতে আসছে বাংলার সুপারস্টার Shakib khan. তুফান সিনেমা দিয়ে এবার মনে হয় ইতিহাস গড়বেই শাকিব। যদিও রেকর্ডের উপর রেকর্ড করেই যাচ্ছেন Shakib khan. এইবারের ঈদে মুক্তি পাওয়া রাজকুমার সিনেমাটি ইতিমধ্যেই ব্লকবাস্টার। তাছাড়া এখন ভিন্ন ভিন্ন লুকে হাজির হয়ে ভক্তদের চমকে দিচ্ছেন খান সাহেব। তবে এইবার নতুন করে মিডিয়ায় উঠে এলো চাঞ্চল্যকর এক চমক। শোনা যাচ্ছে, তুফান সিনেমায় শাকিব খানের সাথে নায়িকা হিসেবে দেখা যাবে বলিউড অভিনেত্রী কারিনা কাপুরকে। আর এটাই নাকি হবে তুফান সিনেমার সবচাইতে বড় চমক। এছাড়াও কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীও নায়িকা হিসেবে থাকবে এই সিনেমায়। তবে গল্পের প্রয়োজনে একাধিক অভিনেত্রীকে দেখা যাবে তুফান সিনেমায়, আর Karena kapor থাকবে এই সিনেমার মেইন নায়িকা। গোপন সূত্রে জানা যায়, মাত্র ২০ মিনিট অভিনয় বাবদ কারিনা কাপুরকে দিতে হচ্ছে বাংলা টাকায় প্রায় ১০ কোটি টাকা। এছাড়াও জানা যায়, তুফান সিনেমায় শাকিব আর কারিনার একাধিক রোমান্টিক দৃশ্য থাকবে, যা হবে এই সিনেমার মেইন হাইলাইট। অন্যদিকে শোনা যাচ্ছে, তুফান সিনেমার মুক্তির পর উল্টোপাল্টা হতে পারে বাংলা সিনেমার ইতিহাস। যদিও সিনেমাটির অফিসিয়াল পোস্টার দেখে সেটাই মনে হচ্ছে বাংলা সিনেমা প্রেমীদের। গত কয়েকদিন আগে রিলিজ হওয়া তুফান সিনেমার অফিসিয়াল পোস্টারে ভিন্ন এক শাকিব খানকে দেখা গিয়েছে। মনে হচ্ছে পরিচালক রায়হান রাফি এবার বাংলাদেশে কেজিএফ সিরিজ তৈরি করতে যাচ্ছে। কেজিএফ সিনেমার রকি ভাইয়ের মতো একটি চরিত্র হবে শাকিব খানের, যেটা হবে বাংলা সিনেমার সবচাইতে পাওয়ারফুল চরিত্র। তবে যেটাই হোক, আমাদের বাংলা সিনেমার রূপ যে পাল্টে যাচ্ছে সেটা এখন গর্ব করে বলাই যায়।